বিএনপিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। বুধবার দুপুরে ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পঞ্চাশ শয্যা থেকে একশো শয্যা উন্নতিকরণে নবনির্মিত ভবনের উদ্বোধন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে হুঁশিয়ারি দেন তিনি। বলেন, আঠাশে অক্টোবর বিএনপির সমাবেশ ঘিরে মানুষের জানমালের ক্ষতি হোক সেটা সরকার হতে দেবে না। এ বিষয়ে সরকারের যথেষ্ট প্রস্তুতি রয়েছে বলেও জানান তিনি।
নির্বাচনে আহ্বান সবসময় করা হচ্ছে এবং তাদেরকে সভা সমাবেশ করার অধিকারও দেওয়া হয়েছে, কোথাও বাধাগ্রস্ত করা হয় না। হ্যাঁ, আমরা এটা আমাদের নীতিতে আছে, আমরা দেশের মানুষের ক্ষতি হোক, জানমালের ক্ষতি হোক, এটা সরকার হইতে দিবে না, কারণ এটা সরকারের দায়িত্ব জানমাল রক্ষা করা। আমরা রাজনৈতিকভাবে আমরা মোকাবেলা করব, কিন্তু আমরা অবশ্যই জানমালের রক্ষা করার দায়িত্ব সরকারের, সেটা সরকার করবে।